আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগের স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে একটা কথা বলতেই হয়, বাজারের প্রতি যদি আপনারা আস্থা হারান, বাজারও আপনাদেরকে সেই আস্থা হারানোর প্রতিদানটা ফিরিয়ে দেবে খুব ভালোভাবেই। দেখুন, যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছেন অন্ততপক্ষে তাদের কথা যদি বলি, বাজারে আপনারা নতুন করে বিনিয়োগ যদি না করেন, নতুন করে বাজারে ইনভেস্টমেন্ট না বাড়ান, তাহলে বাজার কখনোই ভালো হবে না বা সামনের দিকে এগিয়ে যাবে না। আজকে বাজার প্রথম দিকে পজিটিভ অবস্থানে ছিল, এটা খুব ভালো ছিল, কিন্তু আজকের দিনের এই সারাদিনে যদি ঘটনা বলি, সকাল 10টার সময় বাজারটার অবস্থান ভালো অবস্থান থাকে এবং আপনার দেখা যাচ্ছে 12টা, ঠিক 11টা বা 12টার পর থেকেই বাজার যে ডাউনে উঠেছে সেখান থেকে আর বাজার ব্যাক করতে পারেনি এবং 30 পয়েন্ট নেগেটিভ হয়েছে। এর কারণ হলো যে সমস্ত শেয়ার হোল্ডারকারী অথবা বিনিয়োগকারী তারা যখনই কোন একটি শেয়ার সেল করতে পারছেন, টাকা ফ্রি করতে পারছেন, তারা নতুন করে আর বিনিয়োগ করতে যাচ্ছেন না। তো যাই হোক, আমরা গতকালকে আলোচনা করেছিলাম লিগ্যাসি ফুড নিয়ে। লিগ্যাসি ফুড কিন্তু অত্যন্ত চমৎকার অবস্থান আজকে তৈরি করে হল্টের অবস্থায় ছিল। এটাতে আসলে গেমলার পার্টি আছে কি না জানা যাচ্ছে না বা বলতে পারছি না আমরা। তবে এখানে একটু জিনিস আপনারা লক্ষ্য করেন, আজকের দিনে যে ঘটনাটা ঘটেছে, গতকালকে ভলিউমের পরিমাণটা যত ছিল, আজকে কিন্তু ভলিউমের পরিমাণ অনেক বেশি। এটার একটা কারণও আপনার হচ্ছে আছে। কারণটা হলো যে স্বাভাবিকভাবে এটা হতে পারে, যারা এখানে বিনিয়োগ করেছে তারা তাদের শেয়ারটা ধরেন হচ্ছে যদি তারা আজ থেকে 3 কার্য দিবস আগে বিনিয়োগ করে থাকে, তাহলে আজকে বা 2 কার্য দিবস আগে বিনিয়োগ করলে আজকে তারা সেল করার একটা অবস্থায় চলে যেতে পারে। তাহলে আজকে তারা সেল করে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই গতকালকে আসলে আমরা যেটা বলেছিলাম যে এই শেয়ারটা ভালো হবে, যেমন ভালো হয়েছে, আজকের ক্যান্ডেলটাও অত্যন্ত চমৎকার যে না ভালো হয়েছে, কিন্তু ভলিউমটা যেটা বোঝা যাচ্ছে সেটা হলো যে একটু একটু করে সংগ্রহ করতে থাকা শেয়ারটা হয়তো আজকে সেল দিয়ে বের হয়ে গেছে। আমাদের সমস্যা যেটা হচ্ছে, আমরা যারা সাধারণ বিনিয়োগকারী তারা প্যানিকগ্রস্ত হয়ে ভয় পেয়ে বাজারের প্রতি আস্থা হারিয়ে আসলে সাধারণ বিনিয়োগকারীরা অনেক যেমন লস করেন, ঠিক একইভাবে বাজারে নেগেটিভ দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সাধারণ বিনিয়োগের বড় ভূমিকা রয়েছে। তারা জেনে বুঝে বিনিয়োগ করেন না এবং জেনে বুঝে যখনই বিনিয়োগ করেন না তখনই স্বাভাবিকভাবে তাদের আবার কখন বের হতে হবে কখন আসতে হবে সেটাও বোঝেন না। তো যাই হোক, আজকে বাজারে আপনার প্রথম দিকে যখন বাজার উঠে যাচ্ছিল, আপনারা যদি লক্ষ্য করেন প্রথম দিকে বাজার 5714 পয়েন্ট পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু সেইখান থেকে বাজার যখন নেমে আসে এবং নিচে কিন্তু কোনো সলতে তৈরি করেনি, মানে নিচে একদম ডাউন অবস্থায় হয়েছে। তো এটা জন্য নেগেটিভ বিষয় যে আজকের ক্যান্ডেলটা খুবই খারাপ অবস্থা তৈরি করেছে এবং গতদিনের যে ক্যান্ডেলটা তৈরি করেছিল খুবই চমৎকার। এটা একটাকে বলা হয় হচ্ছে আপনার সুন্দরভাবে প্রথম দিনে যে দামটা কমেছিল তার পরের দিন, অর্থাৎ আমরা যদি বলি যে গত 9 মে যে ক্যান্ডেলটা হয়েছিল 5661 পয়েন্টে ছিল, তার পরের দিন সেইটাই আবার আমরা দেখতে পেয়েছি 12 মে 5696 পয়েন্টে চলে গেছিলো। এটা চমৎকার একটা সুন্দর অবস্থান তৈরি করেছিল। আজকে যদি এর উপরে বাজারটা রাখতো তাহলে আমরা বাজারকে সুন্দর পজিটিভ রাখতে পারতাম, কিন্তু সেখান থেকে বাজার নেমে এসেছে। এখন এটা একটা নেগেটিভ বিষয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।